আপনার ফোনে যদি কল আসে সে কল কেউ রিসিভ করতে পারবে না আপনি ছাড়া। হ্যাঁ, যদি কেউ কল দেয় তাহলে এরকম একটি পিন শো করবে। পিন না দেওয়া পর্যন্ত কিন্তু কেউ আপনার ফোনের সে কল রিসিভ করতে পারবে না। চলুন দারুণ এই সেটিংসটি শিখে নেই। এর জন্য আপনি গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করবেন ইনকামিং কল লক। এটা আপনারা ইনস্টল করে নেবেন, আমার আগে থেকে ইনস্টল করা আছে। এই যে ইনকামিং কল লক, আমি এটা এখান থেকে ওপেন করে নেব। এটা ওপেন করে নেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিছু অপশান দেখা যাবে। এই যে প্রথম ক্রস অপশানটা আছে, এই ক্রস অপশানের উপরে ট্যাপ করে এটা পারমিশনটা ওকে করে দিতে হবে। দেখেন এখান থেকে এখান থেকে যে ইনকামিং কল লক, এটা কিন্তু এখানে পারমিশন দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে ব্যাগে গিয়ে দ্বিতীয় যে ক্রস অপশানটা আছে এই ক্রস অপশানের উপরে ট্যাপ করে এখান থেকে এটা অ্যালাউ করে দেবেন। তারপরে নিচে দেখেন set lock type, set lock টাইপের উপরে ট্যাপ করলে এখান থেকে পিন বা প্যাটার্ন শো করবে। এখান থেকে পিন সিলেক্ট করে নেবেন। নিচে দেখেন সেট পিন, সেট পিনের উপরে ট্যাপ করে এখান থেকে আপনার খুশি মতো পিন আপনি সেট করে নেবেন। এখান থেকে আমি চারটা জিরো দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে দেখেন নেক্সট অপশান আছে, এই নেক্সটের উপরে আমি ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে এখানে রি এন্টার পিন, পুনরায় আবার সেই একই পিন এখানে আমি দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে নিচে দেখেন কনফার্ম অপশান আছে, কনফার্মের উপরে ট্যাপ করে দিলেই কিন্তু এই পিনটা সেট হয়ে গেল। তো এভাবেই আপনি কিন্তু আপনার ফোনে এই ধরনের পিন যদি সেট করে থাকেন তাহলে কেউ যদি আপনার ফোনে ফোন দেয় তাহলে আপনি ছাড়া কিন্তু এই ফোন আর কেউ রিসিভ করতে পারবে না। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনি সেখানে পিন না দেবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি রিসিভারের অপশানটা পাবেন না। এবং যদি রিসিভারের অপশান কেউ না পায় তাহলে কিন্তু আপনার ফোন কেউ রিসিভ করতে পারবে না। আপনার ফোনে কে ফোন দিছে সেটা কিন্তু কেউ জানতে পারবে না, এবং সে যেহেতু পিনটা জানে না সেহেতু কিন্তু সে আপনার ফোনটা রিসিভ করতে পারবে না। এই সুন্দর সেটিংসটা চাইলে আপনি আপনার ফোনে খুব সহজেই এভাবে করে নিতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি থেকে যদি মনে হয় আপনার উপকার এসেছে অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।